আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও প্রপার্টি চ্যানেল থেকে। সম্মানিত ক্রেতা, ল্যান্ড ওনার্স, ফ্ল্যাট ওনার্স, বিক্রেতা, ক্রেতা যারা আছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা। আপনারা অনেকে আমার চ্যানেলের মাধ্যমে অনেক জমি, প্লট, ফ্ল্যাট কিনেছেন, আবার অনেকেই দিয়েছেন সেল করার জন্য। অনেক শ্রদ্ধা ভালোবাসা আপনাদের প্রতি। আপনারা আরও বেশি বেশি করে প্রপার্টি দিবেন আমাকে সেল করার জন্য। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার জন্য। আর আজকে যেটা নিয়ে আসছি একদম পূর্বাচল সেক্টরের সাথে, খুবই খুবই সুন্দর জমি, একদম একুশ নম্বর সেক্টর থেকে মাত্র দুইশো গজ। অর্থাৎ এই যে আমি যে ফাঁকাটা দেখাচ্ছি, এই ফাঁকাতে ওই যে ক্ষেতটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সেক্টরের ওখানে পড়েছে। That means যদিও একটু এদিক দিয়ে ঘুরে আসতে এক মিনিট লাগে, কিন্তু দুইশো গজ ভিতরে জাস্ট, অর্থাৎ সেক্টরের পিলার থেকে দুইশো গজ ভিতরে ছয় শতক জমি, এটা উঁচু জমি। আর সঙ্গে থাকবেন চ্যানেলের, আমার প্রপার্টি চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে হয়তো কোনো কাজে আসলেও আসতে পারে ইন ফিউচারে, আপনি সেল করতেও দেখা যাচ্ছে কাজে লাগবে, বা আপনি কোনো কিছু ক্রয়ের ক্ষেত্রেও কাজে লাগবে। যে কোনো প্রপার্টি বাংলাদেশে যে প্রান্তে হোক না কেন, ঢাকা, ঢাকার বাহিরে যেখানেই হোক না কেন, আপনি অবশ্যই হেল্প পাবেন আমার কাছ থেকে। জাস্ট আমাকে কল করুন। অনেক সময় কল রিসিভ করতে পারি না, I am extremely sorry for that. আপনি সেক্ষেত্রে যেটা করবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে। আপনি জাস্ট একটু টেক্সট পাঠিয়ে দিন যে আপনি এই এরিয়াতে চাচ্ছেন বা কোনো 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 এরিয়াতে কোনো কিছু সেল করতে চাচ্ছেন প্রপার্টি, সেক্ষেত্রে কিন্তু হেল্প পাবেন আপনি। আমি নিশ্চিত করে বলতে পারি আমি ব্যাক করবো ফ্রি হয়। অনেক সময় অনেকের কল আমি রিসিভ করতে পারি না ব্যস্ততার জন্য। এবার যে জমিটা নিয়ে আসছি মূলত একুশ নম্বর সেক্টর পূর্বাচল, একদম সেক্টর থেকে দুইশো গজ, জাস্ট দুইশো গজ। আপনি দুইশো গজ মানে দুইশো গজই, আপনি দুইশো গজ পরেই পিলার সেক্টরের রাস্তা আছে, এটাতে বারো ফিট ইটের পাকা রাস্তা, উঁচু জমি, লাল জমি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি গাড়ি দিয়েও আসা যায়, বারো ফিট রাস্তা। সো সুন্দর জমি যেহেতু, এই সুন্দর জমি নিতে হলে সুন্দর দামটাও কিন্তু আপনার প্রোভাইড করতে হবে, সেটা একদম ফেলে দেওয়া যাবে না বিষয়টা। খুবই সুন্দর জমি, ছয় শতক জমি, এরকম আরও কয়েকটা জমি আছে, আমি ভিডিও ভিন্ন ভিন্ন ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আরও সুন্দর জমি আছে, এটা একদম সেক্টরের সাথে, যেহেতু জাস্ট সেক্টরের পেছনে সেটা পূর্ব সাইড, একুশ নম্বর সেক্টর। একুশ নম্বর সেক্টর কিন্তু জানেন আপনার বাণিজ্য মেলাটা একুশ নম্বর সেক্টরে আছে। এছাড়াও একুশ নম্বর সেক্টরে বিশাল একটা লেক আছে, এই জন্য কিন্তু বিখ্যাত একুশ নম্বর সেক্টর বাণিজ্য মেলার জন্য। চার নম্বর আর একুশ নম্বর সেক্টর বাণিজ্য মেলার পাশে পড়েছে। সো দুটো পাশাপাশি সেক্টর। আর এটা ছয় শতক জমি, উঁচু জমি এবং সেক্টর ঘেঁষে। এরকম আরও আমার পূর্বাচলের পাশে চার নাম্বার সেক্টরের পাশে আছে একটা একুশ শতক, একটা পঁচিশ শতক, একটা আড়াই শতক জমি আছে এই একুশ নম্বর সেক্টরের পাশে, এটা কুলিয়াদিতে পড়েছে। আর এই জমিটা পড়েছে, এটাও কুলিয়াদি মৌজা পড়েছে ইনফ্যাক্ট, কারণ একুশ নম্বর সেক্টরের পেছনে সেটা পুরোটাই কুলিয়াদি করেছে। সুতরাং যারা কিনতে চান একদিন আগে থেকে ভিজিট করার জন্য, দেখার জন্য শিডিউলটা করে রাখবেন, কারণ অনেকে শিডিউল করে রাখে, বাট পরে যারা কল দেয় তাদেরকে আমি টাইমটা হয়তো ওইভাবে রেসপন্স করতে পারি না, সেক্ষেত্রে পরের দিন বা তারপরের দিন পরবর্তীতে শিডিউল করে নেওয়া যায়। আর এরকম সুন্দর সুন্দর জমি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আপনাদের যে কোথাও যদি কোনো প্রপার্টি থাকে, জমি, plot, flat, apartment, industry, factory sell করবেন, please call me zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. দুটোতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর এয়ারটেলে তো ইমো, ইমো আছে, অনেকে অনেক জায়গায় হোয়াটসঅ্যাপ চলে না, ইমোতেও কল করতে পারেন। সো সব অপশনই আছে, আপনি ইমোতেও পাবেন, হোয়াটসঅ্যাপে পাবেন আমাকে, যে কোনোভাবে হোক। সুতরাং এই জমিটা কিন্তু হাইল্যান্ড, হাইল্যান্ড পাশে বাড়ি দেখতে পাচ্ছেন, আম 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 গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বিভিন্ন ফলের গাছ আছে। আর এই রাস্তাটা বারো ফিট, এটা একশো ফিট উপরে উঠলেই, এই যে এটা তো একটু উঁচু জমি আসলে, আর একটু এই ডালটাতে একটু উপরের দিকে উঠতে গেলেই একশো ফিট পরে একদম পাকা সোলিং রাস্তা। আর এই যে আমি দেখাচ্ছি এই ফাঁকাটা দিয়ে কিন্তু পেছনের সেক্টর একুশ নম্বর সেক্টর, দুইশো গজ পরে। সো যারা এটা দেখতে চান, ভিজিট করতে চান, zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কল করে ফেলুন। দুটোতে কল করে দুটোতে কল করে আপনারা শিডিউল করে ফেলুন কবে দেখবেন পূর্বাচলে।